Welcome to Haldia Snake Saver YouTube channel. Like and subscribe our channel. ক্যামেরায় বিবেক ও পুলকেশের সঙ্গে আমি গোপাল সানকি এই মুহূর্তে উপস্থিত আছি বাজিতপুর শীতলা মন্দির সংলগ্ন এলাকায় একজনের বাড়িতে, যেখানে তারা মুগরির মধ্যে একটা রাসেল ভাইপার দেখতে পেয়েছেন। তো দেখুন, চলে এসেছি স্পটে, আর এখানে একটা লোহার তৈরি মুগরি, তো খুব ভারী, তারই মধ্যে আটকে আছে একটা রাসেল ভাইপার, মাঝারি সাইজের রাসেল ভাইপার। শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমরা এটাকে রেস্কিউ করে নিয়ে আসি, কিভাবে মুগরির ভেতর থেকে বের করি। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কাঠ দিয়ে তৈরি একটা টেম্পোরারি নড়বড়ে পুল, ওইটার সাহায্যে ওরা মুগরিটার কাছে গিয়ে মুগরিটাকে তুলে নিয়ে আসে। এইভাবেই ওরা ওখানে কাজ করে। তো এর মধ্যে আমি নেমেছি, আমার প্রচণ্ড পা টলছে, কারণ আমার পায়ে খুব একটা জোর নেই। আমার পা ভেঙেছিল, প্লাস্টার খোলার কিছুদিনের মধ্যেই এই কেসটাতে গিয়েছিলাম। ভিডিওটা অনেকদিন আগেরই ভিডিও এটা, কিন্তু অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থাপন করছি। এটার মধ্যে একটা ফুটো ছিল, যাতে ফুটো থেকে সাপটা না বেরিয়ে যায়, সেই জন্য আমরা ওইটার উপরে একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ওটাকে আস্তে আস্তে করে তুলে নিয়ে আসছিলাম। মুরগিটা প্রচণ্ড ভারী ছিল। অনেক চেষ্টা করার পর আমি কিছুটা মাত্র নিয়ে এলাম মুরগিটাকে পাড়ের কাছে।
ওরে বাপরে বাপ, কি ভারী!
অনেক কষ্ট করে টেনে টুনে কোনো রকম পাড়ের কাছে নিয়ে আসার পরে যেই দাদা আমাকে ডেকেছিলেন, ওই দাদাই বাকিটা তুলে ওপরের দিকে নিয়ে আসেন এবং আমি
প্রচুর ভার,
আছে, নোংরা ফোংরা ঢুকছে না,
বাপ প্রচন্ড ভার।
তো হবেই।
বাবা, আমি আর টানতে পারবো না।
হ্যাঁ, এই জন্য বলছি যে তুমি এদিকে ও পালাবে না, ছেড়ে দাও।
না, আর পালাবে না। ওরে বাপরে,
তাহলে তুমি ব্যালেন্স অনেক আছে।
তো আমাকে ওই অবস্থা দেখে খুব হাসাহাসি করছে।
আমার মেন হচ্ছে পায়ে টিপ নেই না।
এই জায়গাটাতে আমার খুব কষ্ট হয়েছিল, কারণ আমি প্রায় 3 মাস নিজের পায়ের উপরে জোর দিয়ে হাঁটিনি।
খুব বাজে সাপ।
হ্যাঁ,
অন্য সব
দেখো ওগুলো কোথা থেকে আছে?
ঠিক নাকি?
না না, বিষ বলা ওসব ওসব হ্যাঁ, সেই
না না না, বিষ ছুড়া সাপ নয়। বিষ ছুড়া সাপ আমাদের এখানে পাওয়া যায়নি। আমাদের এখানে ওই চারটা সাপই পাওয়া যায়।
কিন্তু এগুলো তো পাওয়া যায়নি, এগুলো কোথা থেকে
না না, আমাদের এলাকায় আছে।
ব্ল্যাক মাম্বা।
আছে?
তাহলে ওরকম নাম কেন? বাংলা নামটা এরকম কেন?
চন্দ্রবোড়া সাপের ক্ষিপ্রতা প্রচণ্ড দ্রুত হয়। এই সাপটি এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ের মধ্যে কামড় দিয়ে আবার নিজের জায়গায় ফিরে যেতে পারে। এই সাপটার বিষ মানুষ বা কোনো প্রাণীর শরীরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে প্রচণ্ড যন্ত্রণা অনুভব হয়, রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং শরীরের বিভিন্ন গ্রন্থি থেকে রক্ত বের হতে শুরু হয়, যেমন দাঁতের গোড়া থেকে, নাক থেকে, মুখ থেকে, পায়ুদ্বার থেকে রক্ত বের হতে শুরু হয়। তো অবশেষে আমরা মুগরিটাকে দুজনে মিলে টেনে উপরে তুললাম। ওই দাদা না সাহায্য করলে আমরা কোনোভাবেই মুগরিটাকে উপরে তুলতে পারতাম না। মুগরিটার খাঁচা পুরো লোহার তৈরি ছিল, তাই প্রচণ্ড ভারী ছিল, তার মধ্যে তোলা হলো।
কোন পাশে? এটা হাই সেই ফাঁকাটা নিয়ে যাবো ওইখানে সামনে, ওখানটা ঢালাই আছে একটুখানি।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা নিয়ে চলে গেলে হয়ে যাবে।
লে চলো, ধরে এরকম লে চলো।
আচ্ছা পুলক ধর না, পুলক ধর না এটাকে। দেখি আমাকে ব্যাগটা দে।
চন্দ্রবোড়া বা যে কোনো সাপ কামড় দিলে কোনো রকম সময় নষ্ট না করে কোনো তান্ত্রিক বা ঝাড়ফুঁক
দুর্বল হয়েছে, কদিন ছিল না, দুর্বল হয়েছে,
কদিন আছে না?
টুকটাক এইসবের দিকে না গিয়ে সোজা হসপিটালে যাবেন।
দুর্বল হয়েছে।
হসপিটালে গিয়ে বলবেন যে সাপে কামড়েছে, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হবে। কি সাপ কোনো বৃত্তান্ত আপনাকে জিজ্ঞেস করবে না।
বেরিয়ে যাবে এটা দেখো, ওই বেড়াতে হবে।
আর কোনোভাবে সাপের কামড়ের ক্ষেত্রে রোগীর কোনো অংশে কোনো বাঁধন দেবেন না, একদম স্বাভাবিক অবস্থায় রোগীকে হাসপাতালে নিয়ে যাবেন।
বেরিয়ে গেছে, মুখ বেরিয়েছে।
মনে রাখবেন, রোগীকে হাঁটা চলা যতটা কম করাবেন ততটাই রোগীর জন্য উপকারী। সম্ভব হলে বাইকে করে রোগীকে অবশ্যই যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যাবেন, কোনো রকম সময় নষ্ট করবেন না। গাড়ি বা কোনো কিছুর জন্য অপেক্ষা করবেন না, বাইকে করেই নিয়ে যেতে পারবেন, সব থাকতে ভালো সেটা।
দেখি আর কোন দেখি দাদা।
এই সঙ্গে আমাদের একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো সাপ, যে কোনো বন্যপ্রাণী, পাখি, শেয়াল বা যে কোনো বন্যপ্রাণী, প্রত্যেকটা প্রাণী আমাদের প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেরাক, চুপচাপ বেরাক।
কোনো বন্যপ্রাণীকে মারবেন না, কষ্ট দেবেন না।
না না বেরাক না দেখি।
কোনো বন্যপ্রাণী মারা এবং খাওয়া, যেটা আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, হতে পারে 6 মাসের জেল, সেই সঙ্গে 30,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রকৃতির যে কোনো বন্যপ্রাণীকে বাঁচাতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 9046001235।
আবার মুখে সরে এলো, মুখে সরে এলো এবারে।
টেনে
হ্যাঁ মুখটা সরে নিন দাদা।
দেখুন আমরা কতটা ঝুঁকি নিয়ে প্রকৃতির এই বোবা প্রাণীগুলোকে বাঁচাই। তাই সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ নিয়ে গেল নাকি রে? না কিচ্ছু হয়নি, ঠিক আছে চলো
সবাইকে অনেক ধন্যবাদ।
চলো চলো বের চলো।
হুম, না বেরিয়ে যা, বেরিয়ে যা, একটু ফাঁকা দিয়ে গিয়ে ভরবো।
আপনাদের কেমন লাগে সেটা জানাবেন এবং ভিডিওতে আমাদের কোনো খুঁত থাকলে সেটা অবশ্যই আমাদের জানাবেন।
ওইখানটা তো ফাঁকা ছিল মনে হচ্ছে।
আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও সুন্দর করে কাজ করতে পারবো। নমস্কার, জয় হিন্দ।
এইখানটা ঠিক ছিল না, এখান করে নেবো। হুম, ওই ওই ওই, বাট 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 জুভেনাল সব তো রিক্স হয়ে যায়। ওটা খোল।
এই
হুম
এই কোথায় যাবি? থাক।
অবশেষে পরিষ্কার ফাঁকা জায়গায় রাস্তার উপরে নিয়ে এসে এটাকে আমরা কৌটোর মধ্যে ভরলাম। অর্থাৎ আমাদের রেস্কিউ শেষ হলো। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
এই রে।
হুম,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই।
নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
হলো।
এই।
কালকে একটা দিয়ে এসছি, এর থেকে 4 ডবল বড়।